কল্পনা করুন, আপনার স্ক্রিনে হঠাৎ এক সংবাদ উঠছে, থিয়াগো সিলভা ব্রাজিল জাতীয় দলে ফিরছেন। আপনি কেমন অনুভব করবেন? উচ্ছ্বসিত, আনন্দিত, নাকি আবেগপ্রবণ? আসলে সেই স্বপ্ন হয়তো এখন আর দূরের নয়। সম্প্রতি এক সাক্ষাৎকারে কিংবদন্তি কোচ কার্লো আনচেলোত্তিকে সেই প্রশ্ন করা হয়েছিল যা প্রতিটি সেলেসাও ভক্ত মনের মধ্যে কয়েক মাস ধরে ভাবছে। বয়সী রক্ষণভাগের এই লেজেন্ড কি সত্যি আবার হলুদ জার্সি পরে মাঠে নামতে পারেন? আনচেলোত্তির উত্তর ছিল সরাসরি, আত্মবিশ্বাসী এবং বিশ্বের ব্রাজিলিয়ান ভক্তদের মধ্যে আশা জাগিয়েছে। প্রেসকর্মীরা সিলভার বয়স নিয়ে প্রশ্ন তোলেন। অবশ্যই থিয়াগো এখন চল্লিশ বছর বয়সী এবং এখনও ইউরোপের শীর্ষ ক্লাব ফুটবলে খেলছেন। কিন্তু ইতালিয়ান কোচ হাস্যস্মিত হয়ে একটি সহজ যুক্তি জানালেন, বয়স? পাওলো মালদিনি দেখুন, লুকা মডরিচ দেখুন, তারা ত্রিশের শেষ দিকে থাকলেও জাতীয় দল এবং ক্লাবে নেতৃত্ব দিয়ে যাচ্ছেন, তাহলে থিয়াগো সিলভা কেন পারবে না? এই এক বাক্যই ব্রাজিলিয়ান ভক্তদের বিশ্বাসের দরজা খুলে দিয়েছে। আর যদি আপনি থিয়াগো সিলভাকে ভালোবাসেন, তার ক্যারিয়ারের শুরু থেকে রিও থেতে বা প্যারিস ও লন্ডনের ক্লাবে তাকে উৎসাহিত করে আসেন, তাহলে আপনি জানেন কেন এটা এত গুরুত্বপূর্ণ। প্রথমত আবেগ। থিয়াগো সিলভা শুধু আরেকজন রক্ষক নন, তিনি ক্যাপ্টেন সিলভা। দশকেরও বেশি সময় ধরে ব্রাজিলের ডিফেন্সের কেন্দ্রে অবিচল চটল। অনেক ভক্ত তার শান্ত পারিপার্শ্বিকতার, ডিফেন্স কমান্ড করার ক্ষমতার এবং এক ছোট ইশারা পুরো ডিফেন্সকে নিয়ন্ত্রণ করার দক্ষতার সঙ্গে বড় হয়েছেন। আবার তাকে মাঠে দেখা মানেই হৃদয় স্পন্দিত হওয়া। কিন্তু শুধুই আবেগ নয়, বাস্তবতা হল সিলভা শারীরিকভাবে এখনও চমৎকার অবস্থায় রয়েছেন। ক্লাবে তার পারফরমেন্স দেখলে বোঝা যায় যে তিনি এখনও বিশ্বের সেরা ফরওয়ার্ডদের মোকাবিলা করতে সক্ষম। তিনি দেখাচ্ছেন যে এলিট ডিফেন্স শুধু শারীরিকতার উপর নির্ভর করে না, বুদ্ধিমত্তা, সময়নিষ্ঠতা এবং সঠিক পজিশনিংয়ে মূল। সিলভা নিজেও স্পষ্ট করেছেন তার লক্ষ্য, আমার কাজ হল ফিট থাকা, প্রস্তুত থাকা এবং সর্বোচ্চ মানের পারফরমেন্স দেওয়া। যদি কোচ আনচেলোত্তি আমার প্রয়োজন মনে করেন, আমি প্রস্তুত। এই কথায় অহংকার নেই, শুধুই প্রফেশনালিতা। নির্বাচনের যোগ্যতা ধৈর্য, নিয়মিত প্রশিক্ষণ এবং ধারাবাহিক উৎকর্ষতার উপর নির্ভরশীল। কেন তিনি বয়সী রক্ষণভাগের খেলোয়াড় ফিরিয়ে আনার কথা ভাববেন? কারণ আনচেলোত্তি কেবল ক্রীড়াত্মক শক্তিকে নয়, অভিজ্ঞতা ও নেতৃত্বকেও সমানভাবে মূল্য দেন। বড় টুর্নামেন্টে শুধু যুবকের শক্তি নয়, চাপের মুহূর্তে শান্ত দৃষ্টিভঙ্গি অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি একজন খেলোয়াড় এখনও ক্লাবে শীর্ষ পর্যায়ে খেলতে পারে এবং দলকে জেতার মানসিকতা নিয়ে আসে, তাহলে কেন তাকে প্রত্যাখ্যান করা হবে? ব্রাজিলের ডিফেন্স বর্তমানে শক্তিশালী, এদার মিলিটাও চমৎকার, গ্যাব্রিয়েল মাগালহাস প্রিমিয়ার লিগে উন্নতি করছেন, ব্রেমার ইতালিতে রক সলিড, মার্কিনহোস পিএসজিতে নির্ভরযোগ্য নেতা। তবে ভাবুন, যদি সিলভার অভিজ্ঞতা সেই দলের সাথে যোগ হয়, এটি কারো স্থান নষ্ট করার নয়, এটি ডেপথ, গাইডেন্স এবং বড় ম্যাচের মানসিকতা আনবে। আনচেলোত্তি চান না সিলভা সব মিনিট খেলুক, তিনি চাইছেন একজন মেন্টর, যে ক্রিটিক্যাল ম্যাচে ডিফেন্স স্থিতিশীল করবে এবং পরবর্তী প্রজন্মকে মূল্যবান জ্ঞান দেবে। পিচের বাইরে নেতৃত্ব।
সিলভা বড় মঞ্চে ক্যাপ্টেন ছিলেন, Champions League final, Copa America, বিশ্বকাপ। ছোট খেলোয়াড়রা তার কথায় মনোযোগ দেয়, কারণ তিনি তাদের চেয়েও চাপের মুহূর্তের অভিজ্ঞতা ভোগ করেছেন। বিশ্বকাপের ড্রেসিং রুমে যেখানে নার্ভস এবং ইগো মুখোমুখি হয়, সেই উপস্থিতি স্বর্ণমূল্য। এবং যদি নেইমারও একই সময়ে ফিরে আসেন, ব্রাজিলের আক্রমণ যুব হয় আর রক্ষণ অভিজ্ঞতার শক্তিতে দৃঢ় হয়। নিঃসন্দেহে সিলভার ক্যারিয়ার ব্রাজিলিয়ান ভক্তদের সঙ্গে একটি যৌথ যাত্রা। তার ফিরে আসা শুধু আবেগ নয়, এটি যৌক্তিক সিদ্ধান্ত। সিলভা বলেছেন, যদি আমি ফিট থাকি এবং সর্বোচ্চ মানের পারফরমেন্স দিতে পারি, কেন নয়? আনচেলোত্তি বলেছেন, যদি তিনি দায়িত্ব নিতে পারেন এবং সেরা পারফরমেন্স দিতে পারেন, কেন নয়? কল্পনা করুন, মারাকানায় আলোতে ব্রাজিলের দল, হঠাৎ ঘোষণা, নম্বর তিন থিয়াগো সিলভা। স্টেডিয়াম উচ্ছ্বাসে কেঁপে উঠে। যুবক রক্ষণকারীরা দাঁড়ায় এমন এক লেজেন্ডের পাশে, যিনি ফুটবল বিশ্বের সমস্ত পরিস্থিতি দেখেছেন। সিলভা প্রমাণ করলে ব্রাজিল হবে শক্তিশালী, অভিজ্ঞ এবং পরবর্তী বিশ্বকাপের চূড়ান্ত চ্যালেঞ্জের জন্য প্রস্তুত। একটি জিনিস নিশ্চিত, ক্যাপ্টেন সিলভা প্রস্তুত। এবং যদি আনচেলোত্তি ডাকেন, ব্রাজিলে কেবল উচ্ছ্বাস নয়, বরং একটি জাতির হৃদয় স্পন্দন ফিরে আসবে।